ছাত্র জনতার আন্দোলনে সাভারে গুলিতে নিহত হন নাটোরের হৃদয় আহমেদ, রমজান আলী ও সোহেল রানা। তিনজনের বাড়ি সিংড়ায়। জীবিকার তাগিদে অবস্থান করছিলেন সাভারে। স্বজন হারানোর শোকে কাতর পরিবারের সদস্যরা। হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অঝোর ধারায় নামছে মায়ের চোখের পানি। দুমাস হতে চলল একমাত্র ছেলে হৃদয় পাড়ি জমিয়েছে না ফেরার দেশে। সন্তান হারানোর সেই অসীম শূন্যতা কখনোই পূরণ হবার নয়। সংসারে সচ্ছলতা আনতে নাটোরের সিংড়ার ছাতারদিঘি গ্রাম থেকে হৃদয়ের পুরো পরিবার পাড়ি জমায় ঢাকার সাভারে। পোশাক কারখানায় মা ও স্ত্রীর কাজ মিললেও চাকরির সন্ধানে ছিলেন হৃদয়। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার মিছিলে যাওয়া হৃদয়ের আর ঘর ফেরা হয়নি। সাভারের মুক্তির মোড়ে গুলিবিদ্ধ হয়ে পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
আমি আজকে যাই, সবাই যাচ্ছে, আজকে আর গুলি গোলা কিছু হবে না মা। তাই গয়ে বেটা গেল, বেটা হয়েছে গয়ে গেছে, আর আসে নাই বেটা।
সাড়ে তিনটা চারটের দিকে গুলি খেয়েছে, চারটে রাত বারোটা পর্যন্ত চিল্লাইছে, কোনো চিকিৎসা হয়নি। আট তারিখ পর্যন্ত লাইফ সাপোর্টে থাকার পর আটই আগস্ট সকাল আটটা আঠাশ মিনিটে আমাকে ডাক দিয়ে বলতেছে যে আপনার ছেলে হৃদয় শহীদ।
ছাত্র জনতার আন্দোলনে সক্রিয় ছিলেন সিংড়ার শাওয়েল হাজিপাড়ার বাসিন্দা এক সন্তানের জনক রমজান আলী। পাঁচ আগস্ট সাভারের বাইপাইলে গুলিতে প্রাণ যায় তার। একমাত্র উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে দিশেহারা দরিদ্র পরিবারটি।
বেটা তালি হারা যা, তার মা কি ভালো থাকে, সুস্থ থাকে? ছাল হারা যা, তার আর মা জান ভালো নাই।
আমরা তো এখন দিশেহারা পাগল। আমার ওই ছেলেটাই আমাকে উপার্জন করে দিত। এখন ছেলেকে যারা মারছে তাদের আমরা বিচার চাই, তার ফাঁসি চাই।
একই দিন বাইপাইলে গুলিবিদ্ধ হয়ে মারা যান সিংড়ার সোয়াইর গ্রামের সোহেল রানা। একটি পোশাক কারখানার সুপারভাইজার ছিলেন তিনি। সোহেলের আয় চলত পাঁচ সদস্যের পরিবার।
আমি নিরাপদ জায়গাতে আছি মা, আমার কিছুই হবে না মা, তুই পরে কোথা করছিস মা, গেঞ্জাম থামুক মা। পরে আর আমার বাবা আমাকে কল দেয়নি, আমার সাগনি গুলি গেছে।
ছোট ছেলে গুলি লাগছে, সে তো আর কোনোদিন পাওয়া যাবে না। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক, শহীদের মর্তবা দান করুক।
এলাকাবাসীরও চাওয়া হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার, একই সাথে দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়াবে সরকার, এমনটাই প্রত্যাশা তাদের। জাহিদ হাসান, Jamuna news.